হাই বন্ধুরা, আমাদের শর্ট টাইমে যারা এক সপ্তাহ দশ দিন পাঁচ দিনের মধ্যে বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। যারা ঘর জামাই থাকবেন, অনেকের ঘরে বউ আছে, তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। এই সুন্দরী আফুদের বাসা ঢাকায়। এই সুন্দরী আফুর আফুর বাবার তেইশটি সিএনজি আছে। এই সুন্দরী আফুর বর নেই। এই সুন্দরী আফুর বর কিন্তু মারা গেছে, বিধবা। এই সুন্দরী আফুর বাবা এখন ঘরে অসুস্থ। এই সুন্দরী আফুর বাবার কথা, আমার কোনো ছেলে নেই, একটি মাত্র মেয়ে। আমি আমাদের বাড়িতে এমন কোনো যদি ছেলে থাকে আমার বাড়িতেই থাকবে। এই আফুদের টাকা পয়সার কোনো অভাব নেই। তেইশটা সিএনজি যদি ভাড়া দেওয়া থাকে তাহলে প্রতিদিন কত টাকা আসে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। তেইশটা সিএনজি, এক একটা সিএনজি যদি প্রতিদিন পাঁচশো টাকা করে জমা দেয় তাও ভাই প্রতিদিন দশ বারো হাজার টাকা আসে। সর্বনিম্নে বলতেছি, সর্বনিম্নে। তাহলে মাসে চার লাখ টাকা ইনকাম ভাই, সর্বনিম্নে তিন চার লাখ টাকা মাসে ইনকাম। এদের আর কিছু লাগে বলেন? এই আপুর কথা হলো কি ভাই, আমার বয়স সাতত্রিশ বছর, আমাকে ভাই ভালো একজন মানুষ ম্যানেজ করে দেন।